নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, আজকের সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়েই। আর আজকের বারটা হচ্ছে রবিবার। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো লাগবে। আর গত 2 থেকে 3 দিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি না বাড়িতে ছিলাম না, তার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আর এইদিকে দেখো, মা কালকে বিকেলবেলা মাঠ থেকে ব্রাহ্মণী শাক তুলে এনেছিল, তো সেটা হচ্ছে আজকে সকালবেলা রান্না হবে। আর ব্রাহ্মণী শাক কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে। এটাকে কিন্তু আদাবরণ শাকও বলে থাকি আমরা গ্রাম বাংলায়। তো আগে তো আমরা গ্রামে যেহেতু বাড়ি, আমরা এটাকে আদাবরণই বলতাম, তারপরে এর জানতে পারি এর নামটা হলো ব্রাহ্মণী শাক। তো সেখান থেকে একটু ভদ্র ভাষা বলার চেষ্টা করি, ব্রাহ্মণী শাক। আর এদিকে দেখো, আজকে হলো আমার বাবার বাড়ির শেষ ভিডিও এটা। তারপর থেকে আর সব ভিডিও আমার শ্বশুর বাড়ির ভিডিও দেখতে পারবে, কারণ আমি না শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর দুদিন এসে গিয়েছি, কোনো ভিডিও আপলোড করা হয়নি। এই ভিডিওটা করা ছিল, তো ভাবলাম আজকে ভিডিওটা পোস্ট করব, তার জন্য এখন ভয়েস দিতে বসেছি। আর চলো বিছানাটা গুছাতে গোছাতে তোমাদের কিছু মিষ্টি কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আর এই যে মাছটা দেখছো, এই মাছটা কিন্তু আমার দাদা হচ্ছে জাল পেতেছিল, তো সেখান থেকে ছাড়িয়ে এনেছে। এই দুটো পেয়েছে, আর তিনটে ছাড়াতে গিয়ে মানে হাত থেকে ফসকে চলে গিয়েছে জলে। আর এইদিকে দেখো, চলো সবার ফার্স্ট আমাকে কমেন্ট করেছে ক্লাইম লোপাট বলে ওই দিদি ভাইটা আমাকে কমেন্ট করেছে, বুনু তুমি কেন ভিডিও দিচ্ছ না? তো দিদি ভাই, আমি হচ্ছে সোমবারের দিন জলেশ্বরে পুজো দিতে গিয়েছিলাম, আর তারপরে পিসি শাশুড়ির বাড়িতে ছিলাম দুদিন, মানে মঙ্গলবার, আজকে বুধবার, আজকে বাড়িতে এসেছি, এসে তারপরে ভিডিওটা আপলোড করছি। নেক্সট কমেন্ট করেছে রুবি সাধনা বলে, তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি। তো অসংখ্য ধন্যবাদ বুনু বা দাদা যেই দেখছো আমার ভিডিওটা ভালো লাগার জন্য। নেক্সট আরেকজন কমেন্ট করেছে মাস্টার রাজেশ, সে কমেন্ট করেছে, আরও এক ছেলের জন্য খেয়েছিলিস সেটা বল না, নোংরা মেয়ে একটা। মানে উনি বলতে চেয়েছে আগের দিন যে আমি ACID খাওয়ার আগের ভিডিওটা ছেড়েছি, উনি বলতে চেয়েছেন যে আমি নাকি অন্য কোনো পুরুষের জন্য খেয়েছি। তো এটা একদমই ভুল ধারণা। যে দেখছো আমি তাকে কোনো খারাপ কথা বলবো না, তোমার মন মানসিকতা হয়তো ওই রকম খারাপ, তার জন্য তুমি ওই রকম খারাপ একটা কমেন্ট আমাকে করতে পেরেছো।
আমি জোর গলায় বলতে পারি, আমি না কখনো পরকীয়া করেছি। হ্যাঁ, বিয়ের আগে করেছি, এটা আমি বলছি আজকে সোশ্যাল মিডিয়ায়। তো বিয়ের পরে আমি কখনোই পরকীয়া করিনি, আর আমি পরকীয়ার কারণে কিন্তু একদমই ওই অ্যাসিডটা খাইনি। তো তোমার ধারণাটা একদমই ভুল। তো আমি সত্যি নোংরা, কারণ আমি হচ্ছে ACID খেয়েছি, আমি সেই কারণেই নোংরা একজন মেয়ে। তো আর কিছু বলার নেই। এই কমেন্ট মানে রিপ্লাইটা না করলেই হতো না আমার কমেন্টের। খুব খারাপ লাগছিল যখন এই কমেন্টটা আমি পেয়েছিলাম। জানি না, 100 জনের মধ্যে একজন তো খারাপ মানুষ হবেই, তো সবাই তো সব সময় ভালো কমেন্ট করতে পারে না। তো উনি হয়তো ওনার বিভাগ থেকে আমাকে এই কমেন্টটা করেছে। তো তুমি যদি এই ভিডিওটি দেখে থাকো, যদি কোথাও ভুল কথা বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। নেক্সট কমেন্ট করেছে চাকরাধিকারী দিদিভাই, তোমার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল? তো আমার লাভ ম্যারেজ নয়, আমার হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। আর আমার বাড়ি থেকে দেখাশুনো করেই কিন্তু বিয়েটা দিয়েছিল। আর এইদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সোনা পাপা স্নান করানো হয়ে গিয়েছে। এদিকে এখন জামাটা পরিয়ে মাথাটা আঁচড়িয়ে দিচ্ছি। নেক্সট কমেন্ট করেছে কাসমোয়া ভি, সে কমেন্ট করেছে কোথায় জায়গাটা? তো এটা হলো আমার বাপের বাড়িটা হলো দোগাছিয়ায়, ওখানের জায়গাটা ওই ভিডিওটা।
না।
এই বাবাই এনো
আমি আমি তাকাবো না, আমি তাকাবো না।
লেবু খাও,
দাঁড়া মা,
খাও, লেবু খেতে হয়। আর ওইদিকে বাবা বাজার থেকে লেবু এনেছিল, সোনা বাবাকে স্নান করে তো ওই যে বারান্দায় খেলনা দিয়ে বসিয়ে রেখেছি। তারপর এই লেবু থেকে রসটা বার করে নিচ্ছি, এই রসটা বার করে ওকে খাওয়াবো। তো এই জিনিসটা খাওয়াতে গেলে যে কত সময় লাগবে সেটা আমার একদমই জানা নেই। আর এইভাবে না বসে বসে একদমই খেতে পারে না, বাটি ধরে বা চুমুক দিয়ে খেতে পারে না। তো সেটাই ওকে অভ্যাস করছিলাম যে একটু চুমুক দিয়ে খেতে না শিখলে জানো তো একটু বড় হলে দুধ হরলিক্স বলো দিলে কতদিন ওইভাবে ঢোকা খেতে হবে, তার জন্য এইভাবে অভ্যাস করছিলাম। তো এইটুকু খেতে আমার অনেক টাইম লাগিয়েছিল সোনা পাপা, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছিল ওর খেতে। তো আরও কমেন্ট করেছিল, তাদের নামটা বলে দিই: মিষ্টি রয় কংগ্রেচুলেশন, রাহুল রয়, চাইতালিমাল, সৌরভ বিশ্বাস। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কিন্তু এতগুলো সুন্দর কমেন্টের মধ্যেও যেন একটা খারাপ তো কমেন্ট থাকবেই। তো এটা এখন কোনো কোনো ব্যাপার না, আগে ভীষণ কষ্ট হতো, এখন তো ভাবি যে 100 জনের মধ্যে একজন খারাপ আসে তো খারাপ কমেন্ট করবেই। আর এইদিকে দেখো মা দোকানে গিয়েছিল, আর দোকান থেকে এই নিমকি খাবার জন্যগুলো আমার জন্য এনেছিল। তো এই খাবারগুলো না খুব ভালো লাগে খেতে। তো মা 5 টাকার এনেছিল, এই কটা দিল। তো সেখানে বসে বসে আমি আর মা খেয়েছিলাম। মা নয় একটা খেয়েছিল জোর করে দেওয়ার পরে, আর সবগুলোই আমি খেয়েছিলাম।
আর বাপের বাড়ির এই ভিডিওটা না আজকে যখন এডিট করছি বাড়িতে এসে ভীষণ পরিমাণে খারাপ লাগছে, মানে সেই স্মৃতিগুলো না এখনও জড়িয়ে আছে আমার এই ভিডিওর সাথে। এরপর থেকে যখন এই শ্বশুর বাড়িতে চলে এসেছি, শ্বশুর বাড়ির ভিডিও দেবো, তখন আবার তোমরা এই শ্বশুর বাড়ির ভিডিও দেখতে পাবে। এটা হলো আমার বাপের বাড়ির শেষ ভিডিও। আর এইদিকে বাবা বাজার থেকে খাসির মাংস এনেছিল, কারণ আজকে জামাই যাবে, মানে বাবার জামাই যাবে, তাকে তো একটু ভালো মন্দ খেতে দিতেই হবে। তো এইদিকে হচ্ছে বাবা, যেহেতু হাজবেন্ড আজকে যাবে, তার জন্য বাবা এইদিকে খাসির মাংস এনেছিল। মানে এই ভিডিওটা করা কিন্তু রবিবারে রাত দুপুরের ভিডিও। আশা করছি তোমরা এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো আর তোমাদের সববার ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। আর আজকের থেকে আবার নতুন করে রোজ ভিডিও দেবো, তোমরা আজকে থেকে আবার ডেলি রুটিন দেখতে পারবে আমার ভিডিওতে।
এইদিকে দেখো বোনের হাতে ডিম টোস্ট, এখন সন্ধ্যাবেলায় খাবো। এটা হলো বোন বানিয়েছে, তো সত্যি খুব ভালো হয়েছে। আর ও ফার্স্ট টাইমই বানিয়েছে ডিম টোস্টটা, তো সত্যি খুব খুব ভালো হয়েছে। বোন বানিয়েছে আর ফার্স্ট টাইম বানিয়েছে, তো আর ও বানিয়ে কিছু খাওয়াবে, আর অত ছোট মানুষ সেটা ভালো না বললে একদমই হয় না। আর এইদিকে দেখো আমাদের বাড়িতে কারেন্ট নেই, আর এদিকে আমার